ওর চেহারাটা খুবই ভয়ানক। আমার নাম দীপ, আর এই ট্যাক্সিটা আমার জীবিকার একমাত্র সাহারা। আমি রোজ সকাল 8টা থেকে রাত 8টা অবধি ট্যাক্সি চালাই, এটাই আমার রুটিন। আর এই ট্যাক্সি থেকে যা পয়সা আসে ওটা দিয়েই আমার পরিবার চলে। এই ট্যাক্সি চালাতে চালাতে একবার আমার সঙ্গে এক বিচিত্র ঘটনা ঘটল। আজ আমি ওই ঘটনাটা আপনাদের বলতে চলেছি। আজ থেকে প্রায় 3 মাস আগের কথা। তারিখ ছিল 18ই মে। আমি রোজের মতন ঘর থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। সারাদিন যাত্রী ছাড়লাম। তখন সময় ছিল রাত 8টা। আমি শেষ যাত্রীকে বাড়ি ছেড়ে বাড়ি ফিরছিলাম। আমি নিজের মতন গাড়ি চালাচ্ছিলাম আর দিনে কতটা যাত্রী উঠালাম এই ভাবছিলাম। কি দেখি একটি মহিলা রাস্তায় দাঁড়িয়ে আছে আর গাড়িকে দাঁড়ানোর ইশারা করছে। আমি মহিলাটার সামনে গিয়ে গাড়িটাকে দাঁড় করালাম। কি দিদি, কি হয়েছে?
দাদা, মিরপুরে যাবেন?
না, আসলে 8টার পরে আমি যাত্রী উঠাই না।
দাদা প্লিজ, আমি খুব বিপদে আছি।
সত্যি বলছি দিদি, আমি 8টার পরে গাড়ি চালাই না। তারপর আপনি আবার মিরপুরে যাবেন, ওইখানে যেতে না হলে 2 ঘন্টা লাগবে, আর ওই রাস্তাটাও সুবিধার না। রিটার্ন আমার একা আসা হবে না, আমি পারবো না দিদি। এই কথাগুলো বলে আমি আগে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ যাওয়ার পরে আমি দাঁড়িয়ে পড়লাম। বলে না, কপালে যা লেখা থাকে সে কেউ মেটাতে পারে না। তাই আমি ফিরে আসলাম ওই মহিলাটার কাছে। দিদি উঠে পড়ুন, কিন্তু ভাড়াটা বেশি দিতে হবে। মহিলাটা একটি হাসি দিয়ে গাড়িতে উঠে পড়ল।
ধন্যবাদ, আপনি আমাকে রক্ষা করলেন।
তা এই রাতে কোথায় গিয়েছিলেন দিদি?
আমি গিয়েছিলাম কড়িঘাটে, একটি জরুরি কাজ ছিল। ওইখান থেকে আসতে দেরি হয়ে যায়, আর রাত 8টার বাসটা ছুটে যায়, আর 8টার পরে মিরপুরে কোনো গাড়ি যেতে চায় না।
এইভাবে কথা বলতে বলতে আমি মিরপুরে পৌঁছে যাই। মহিলাটা আমাকে একটি ঘরের সামনে দাঁড়াতে বলল। বাড়িটায় লাইট জ্বলছিল আর বাড়িটা খুবই বড় ছিল।
দাদা আসেন, একটি কফি খেয়ে যান।
না না, রাত অনেক হয়ে গেছে, আমার ফিরেও তো যেতে হবে। আপনি ভাড়াটা দিন, আমি বেরোবো।
ঠিক আছে, আপনি গাড়িতে ওয়েট করুন, আমি ঘর থেকে ভাড়াটা নিয়ে আসি।
এই বলে মহিলাটা ঘরে ঢুকে পড়ল। কিছুক্ষণ পরে ঘরের লাইটটা বন্ধ হয়ে যায়। আমার কেমন যেন লাগলো, তাই আমি ওই বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। দিদি, দিদি কোথায় আছো? তাড়াতাড়ি আমার ভাড়াটা দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। ঘরে ঢুকতেই অদ্ভুত কাণ্ড ঘটতে আরম্ভ হলো। আমি মহিলাটার খোঁজে পাশের ঘরে ঢুকে পড়লাম। ওইখানে গিয়ে দেখি একটি ভয়ানক আকৃতি হাওয়ায় ভাসছে। ওর চেহারাটা খুবই ভয়ানক। আরও চাপটিয়ে পড়লো আমার উপরে। আমি ভয়ে ছুটে পড়লাম আমার গাড়ির দিকে আর তীব্র গতিতে ওইখান থেকে বেরিয়ে পড়লাম। ওই দিন কিভাবে যে প্রাণে বাঁচলাম আমি কাউকে বোঝাতে পারবো না।